কার্তিক মাসের শুক্লপক্ষের রাস পূর্ণিমার দিন ভুলেও এই ৫টি জিনিস কাউকে দান করবে না। এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা এবং আর্থিক সংকট। তাই আজকেই সাবধান হয়ে যান। সনাতন ধর্মে ১২ মাসে ১৩ পার্বণ। সারা বছর ধরে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে মেতে থাকেন। আর কিছুদিন পরে আসতে চলেছে সনাতন ধর্মের পরম পবিত্র একটি উৎসব শ্রীকৃষ্ণের রাসযাত্রা। ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের কাছে পরম পবিত্র একটি উৎসব, কারণ এই দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী রাসযাত্রায় মেতে উঠেছিলেন। বৃন্দাবন, মথুরা সহ শ্রীকৃষ্ণের মন্দিরে বিশাল ধুমধাম সহকারে পালিত হয় রাসযাত্রা। প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায় এই দিন। ভক্তরা ছুটে যান রাসযাত্রার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কার্তিক মাসের শুক্লপক্ষের রাস পূর্ণিমার দিন ভুলেও কোন ৫টি জিনিস কাউকে দান করবে না, এতে রুষ্ট হবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সহকারে শ্রবণ করবেন। কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই বিষয়ে জানতে পারে আর আপনাকে ধন্যবাদ জানায়। ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই জয় রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না। এই আলোচনার প্রসঙ্গে সর্বপ্রথম চলুন ২০২৪ সালে শ্রী শ্রী রাসযাত্রা শুভ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। ২৮শে কার্তিক ১৪ই নভেম্বর রোজ বৃহস্পতিবার ত্রয়োদশী তিথি দিবা ৮টা বেজে ৩ মিনিট পর্যন্ত। তারপর শেষ রাত্রি ৫টা বেজে ৪৩ মিনিট পর পূর্ণিমা তিথি আরম্ভ। পূর্ণিমা তিথি থাকবে ২৯শে কার্তিক ১৫ নভেম্বর রোজ শুক্রবার রাত্রি ৩টা বেজে ৩২ মিনিট পর্যন্ত। এই দিনে অর্থাৎ ২৯শে কার্তিক ১৫ নভেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা ৫টা বেজে ১৮ মিনিট গতে রাত্রি ৬টা বেজে ৫৪ মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা মহোৎসব, পূর্ণিমার উপবাস ও নিশি পালন। আর এই দিনে শ্রী শ্রী তুলসী মহারানীর শুভ আবির্ভাব হয়েছিলেন। এই হলো বন্ধুরা ২০২৪ সালে রাসযাত্রা শুভ সময়সূচি। বন্ধুরা, সনাতন ধর্মের প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠানের বিভিন্ন মাহাত্ম্য তাৎপর্য থাকে, সেইভাবে রাসযাত্রার একটি মাহাত্ম্য তাৎপর্য রয়েছে সনাতন বিভিন্ন ধর্মীয় শাস্ত্রে। এখন চলুন রাসযাত্রার মাহাত্ম্য কথা শ্রবণ করা যাক।
কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাস পূর্ণিমা। এই বিশেষ দিনে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে রাস উৎসব পালন করা হয়। শ্রীমদ্ ভাগবতের মতে শ্রীকৃষ্ণ যোগ মায়াকে সমীপে গ্রহণ করে রাস অনুষ্ঠান করেছিলেন। শ্রীকৃষ্ণের সুমধুর বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপীবৃন্দ নিজেদের কর্তব্য কর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ মায়া পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের নিজের গৃহে ফিরে যেতে অনুরোধ করেন, কিন্তু গোপীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীন। শ্রীকৃষ্ণ গোপীদের ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণ করার জন্য রাসলীলা আরম্ভ করলেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ তাদের অধীন বলে ভেবে গোপীদের মনে গর্ব অহংকার পূর্ণ হলো, তখনই শ্রীকৃষ্ণ গোপীদের মধ্য থেকে নিজেকে অন্তর্ধান করে নিলেন। তারপর গোপীরা যখন ভগবানের স্তব স্তুতি করলেন, তখনই ভগবান আবার তাদের সামনে ফিরে এলেন। এই হলো বন্ধুরা শ্রী শ্রী রাসযাত্রার মাহাত্ম্য এবং তাৎপর্য। চলুন এখন জেনে নেওয়া যাক কোন কোন জিনিসগুলো ভুল করেও দান করবে না কাউকে এই রাসযাত্রার দিনে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মে কল্যাণকর বলে মনে হয়েছে। সনাতন ধর্মে চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগের একমাত্র দানই মানুষকে কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন দান করাও কিছু নিয়ম আছে, তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশা করা উচিত নয়। কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তাই বলা হয়ে থাকে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। আসুন জেনে নেই সেই জিনিসগুলো কি কি। প্রথম হচ্ছে খাদ্য, বিশেষ করে অন্ন বা চাল। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে অন্নদানের চেয়ে বড় দান আর নেই, এতে দেবতারা খুবই খুশি হয়। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এ ধরনের লোকদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকে না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণারও অপমান হয় বলে মনে করা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশন করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধিনিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে এই দিন আপনার বাড়িতে চালের ভান্ডার থেকে কাউকে চাল দেবেন না, এতে মা অন্নপূর্ণা রুষ্ট হয়। মা লক্ষ্মী সেই বাড়ির উপর থেকে কৃপাদৃষ্টি সরে দেন। তাই বন্ধুরা, আপনারা এই তিনটি দিন বাদ দিয়ে অন্নদান করতে পারেন। তবে আপনারা স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথি বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভান্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ যেখানে চালের ভান্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনো পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে চাল দেওয়া উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই বন্ধুরা, এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটা আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দারিদ্র্যের বেশি করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে রাখবেন যে তাদের সবসময় টাটকা খাবার দিন, বাসি খাবার দিবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা উচিত নয়। একইভাবে অভাবীকে দান করা এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয় এবং এই দিন সর্বদা সেই ব্যক্তি পরিবারের উপর সহায় থাকে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী। তাই বন্ধুরা, আপনারা তিথি হিসেবে চাল দান করবে না এবং অভাবী বা দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানোর সময় তাজা এবং সেই দিন প্রস্তুত করা খাবারই খাওয়াবেন। তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবে না সেটি হচ্ছে ঝাড়ু। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়। এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা মনে করেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলৌকিককে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে গড়ে নিয়ে আসার কথা। সেই কারণে আমরা প্রত্যেকে ধনতেরাসের দিন আমরা সবাই ঝাড়ু কিনি। কথিত আছে সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায় যতদূর পর্যন্ত। দানের কথা, দান হিসেবে ঝাড়ু কোনো পূর্ণিমা তিথিতেই দান করা উচিত নয়। লোক বিশ্বাস অনুসারে এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। তো হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনো দান করা উচিত নয়। বিশেষ করে গড়ে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। এরকমটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি তার দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন যেগুলো বিশেষভাবে পিতল, তামা বা কাঁসার হয়ে থাকে, যে সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ হয়ে থাকে, অনেক সময় অনেকে সেগুলো চেয়ে নেন বাড়িতে কোনো পুজো পাঠ করার জন্য। বন্ধুরা, এই পুজোর বাসনগুলো দেওয়া থেকে বিরত থাকুন, কারণ পুজোর বাসনে পুজো করার সময় পজিটিভ ঊর্জা মজুদ থাকে, যেটি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব দিয়ে থাকে। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ ঊর্জা আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারের আর্থিক সংকট নামতে পারে। তবে বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। এই বিশেষ দিনটিতে আমিষ জাতীয় খাবার বাড়িতে ঢুকাবেন না, খাবেন না, এমনকি রান্না পর্যন্ত করবেন না। সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন এই পরম পবিত্র দিনে। এই দিনে কাউকে আঘাত দেবে না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবে না যাতে তিনি মনে কষ্ট পান, সেটিও কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো বন্ধুরা। তাছাড়া এই বিশেষ দিনে পশু পাখিকে ঢিল ছোড়া বা কোনো রকম এমন কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। এমনকি এই দিনে বৃক্ষছেদন করাও কিন্তু অত্যন্ত খারাপ কাজ বলা হয়। এই বিশেষ দিনটিতে চেষ্টা করুন গাছ লাগানোর, গাছ পরিচর্যা করার। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করার জন্য এই দিন পশু পাখিকে খাবার দেওয়ার চেষ্টা করুন, জল দেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ খালি হাতে না যায় সেই বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক, ব্রাহ্মণ হোক বা যেই হোক, আপনার দরজায় যদি আসে, আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিন। কারণ এই দিন যেহেতু একটি শুভ এবং পরম পবিত্র দিন, এই দিন ভগবান আপনার কাছে ভিক্ষুক রূপে বা ব্রাহ্মণ রূপে পরীক্ষা নিতে পারেন। বাড়ির পরিবেশ ইতিবাচক রাখার চেষ্টা করুন। ঝগড়া ঝাঁটি, কলহ, বিবাদ, অশান্তিতে এই দিন জড়াবেন না। পরিবারের আত্মীয় স্বজন এমনকি পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার রাখুন, তাহলে কিন্তু ভগবানের আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ভোরে ঘুম থেকে উঠে সকালবেলায় জলের মাধ্যমে ছিটা দিন এবং সন্ধ্যাবেলায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই ধরে দিন। এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা করেন, তাতে আপনার পরিবারে কিন্তু মঙ্গল হবে। এবং এই দিন যদি কেউ আপনার পরিবারের সদস্যদের কোনো ক্ষতি করতে চায়, তাহলে ভগবানের কৃপায় আপনার পরিবার কিন্তু রক্ষা পাবে। তাই বন্ধুরা, এই ছোট ছোট জিনিস নিয়মগুলো মেনে চলুন, তাতে আপনার সংসারে আপনার সন্তানের মঙ্গল হবে। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।